সো ফ্রেন্ডস, এখন চলে আসলাম বাংলাদেশের সবচাইতে মোটরেবল উঁচু পাহাড়, আর সেটা হচ্ছে ডিম পাহাড়। আর ডিম পাহাড়ের আপনাদের দৃশ্যটা আমি এখন দেখাবো। আর দৃশ্যটা হচ্ছে ঠিক এই, আমরা কতটা উপরে আছি সেটা যদি বলি তাহলে গুগল উইকিপিডিয়াতে আমি দেখেছি 3300 ফিট উপরে আমরা আছি। আর এই জায়গায় আমাদের বাইকগুলো আছে। তো এইখানে ডিম না ছিল, তিনটা পাথর, কই ওইগুলা কোন জায়গায়? হ্যাঁ, রাইখে আসছি। আচ্ছা, ওই তো এইখান থেকে দেখেন যে ভিউগুলো কি, মানে সব থেকে উঁচু পাহাড়ে আমরা চলে আসছি আপাতত। মানে রাস্তা আছে, এমন উঁচু পাহাড়টাই হচ্ছে ডিম পাহাড়। আর এর থেকেও উঁচু পাহাড় আছে, বাট সেগুলো এখন পর্যন্ত রাস্তা হয় নাই, যার ফলে ওইখানে কেউ যেতে পারে না। তো এই হচ্ছে গিয়ে এখনকার ঘটনা। তো চলেন আপনাদের ভিউটা দেখাই।
ভাই, এখানে আমাদের জন্য কি দেখাবে, চলেন আমরা ওখানে যাই একটু দেখি।
আর রানা ভাই পানি বিক্রি করতেছে এখানে। ভাই পানি পার ঢোক কত?
এ পানি সবার কাছে পানি বেচি না, এ পানি,
ভাই পার ঢোক কত? সবার কাছে পানি পাচ্ছে না। আর এই যে দেখেন, হ্যাঁ হালকা আছে, হালকা আছে।
আপনার বোতলে পানি আছে? ওই বোতলে পানি আছে? তাহলে দাঁড়া একটু দিয়ে দিই, আপনার কাজে লাগবে। ও যথেষ্ট পানি আছে।
আপনার লাগবে?
না না না, কম থাকলে কিছু দিয়ে রাখতাম আপনার জন্য, যেহেতু আছে,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আমি এই যে পানিটা রাইখা দিই সবসময় পকেটে, কি হয় না হয় রাস্তাঘাটে বলা যায় না, পানি লাগেই, কিছু একটা হয়ে গেলে পানি লাগবেই। আচ্ছা, তো এই হচ্ছে গিয়ে ঘটনা। তো রানা ভাই হর্ন দিছে তার বাইকের, অথচ হর্ন আমার কান পর্যন্ত আসে নাই।
কারণ আপনার খেয়াল নাই, হয়তো সামনে রাস্তায় খেয়াল লাগছে না।
তখন হয়তো বা আমি আপনাদের সাথে কথা বলতেছিলাম।
তবে এসবের জন্য মনে হয় আমার ব্লগ করতে হবে, আমার কি প্রমাণ রাখতে হবে কখন কি করি না করি।
আচ্ছা, রানা ভাই এখন থেকে ব্লগে আসতেছে।
আর আমি যদি ব্লগে নামি ভাই, আমি একদম ফুল প্রিপারেশনে নামবো। আমার আবার জড়তা কম, আমি কথা বলতে পারি আলহামদুলিল্লাহ আগে থেকেই। দেখি, দেখা যাক, let's see.
আমরা চাচ্ছি আপনাকে, welcome to our group. চলে আসেন ভাই, চলে আসেন। আচ্ছা জীবন ভাই কোথায়? আমাদের জীবন ভাই কোথায়? আর ওই যে দেখেন সুন্দর আরেকটা সিন,
এই দোকান আমি দিব, তুমি দোকান দিছো।
এই যে আরেক দোকানদার, এইখানে আরেক দোকানদার আছে। ভাই কি বিক্রি করেন আপনি?
ভাই এখানে সুন্দর থাকার ব্যবস্থা আছে, আপনারা ডিম পাহাড়ের উপরে যদি থাকতে চান, এখানে একদম স্কাই ভিউ, মানে এখানে যদি আপনারা রাতে শোন তাহলে আকাশটা দেখতে পারবেন, চাঁদও দেখা যাবে।
আচ্ছা, হ্যাঁ, 8 স্টার। আচ্ছা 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 আচ্ছা। আর বৃষ্টি আসলে ভাই?
আর বৃষ্টি আসলে আপনারা বৃষ্টি উপভোগ করবেন।
আচ্ছা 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 আচ্ছা। আর ওয়াশরুম ভাই, ওয়াশরুম?
ওয়াশরুম ভাই, এই পাহাড়ের উপরে থেকে যদি আপনি ডিরেক্ট প্রকৃতির ডাকে সাড়া দিয়ে দেন, কোনো সমস্যা নাই ভাই, অন্যরকম একটা ফিল পাবেন যে সর্বোচ্চ জায়গা থেকে আপনি প্রকৃতির ডাকে সাড়া দিচ্ছেন।
আচ্ছা আচ্ছা, আচ্ছা আচ্ছা আচ্ছা, সাড়া দিচ্ছি। কিন্তু ভাই পানি কোথায় পাবো? এবার সব থেকে মেজর প্রবলেম।
পানি, বৃষ্টি যদি আসে তাহলে পানি তো পাচ্ছেন, এক নাম্বার কথা।
আসেন। আর যখন বৃষ্টি না আসবে?
আর বৃষ্টি না আসলে পানি আসলে সামনে একটা সেনাবাহিনীর ক্যাম্প আছে, ওইটাও যদি যাইতে না ইচ্ছা করে তাহলে এখানে অনেক ইট আছে, সারাই নিতে হবে আর কি।
আচ্ছা, কত দূর, কত দূর? <laughs> ইটা দিয়ে নিয়ে নিবে। আচ্ছা, আর এই হচ্ছে গিয়ে রাস্তাটা ডিম পাহাড়ে উঠার এই জায়গায়। আর ডিম পাহাড়ের ডিম আছে, সে ডিম কোথায় আছে ওইটা খুঁজে বাই করতে হবে। আর এইখানে কি আছে? এটা ডিম পাহাড়ের একটা কটেজ ছিল অনেক আগে। হ্যাঁ, এটা পিক 24 ডিম পাহাড় কটেজ, তারিখ 25 মে 2015, নির্মাণে অনত্র 30 বীর। আর এই যে দেখতেছেন ওই পাহাড়টা ডিম পাহাড়ের থেকেও একটু বড়, একটু উঁচু আর কি। বাট ওই পাহাড়ে যাওয়ার জন্য এখন পর্যন্ত কোনো রাস্তা হয় নাই। পরবর্তীতে হলে আমরা ইনশাল্লাহ ওইখানেও যাব। আর অবশেষে আমার ইচ্ছে, আমার চাওয়া, আমার স্বপ্ন পুরো, আর সেটা ছিল বাংলাদেশের সবথেকে মোটরেবল রোডে সবথেকে উঁচু এই ডিম পাহাড়ে আসার। আর thank you, thank you আমার আল্লাহকে যে আমাকে এখানে আসার সৌভাগ্য করে দিয়েছে। সহি শুদ্ধ মানে সহি সুস্থভাবে এখন পর্যন্ত সুস্থ আছি ইনশাল্লাহ। তো এইখানে চলতেছে, আর আমি এখান থেকে একটা ছবি নিয়ে নিব।